আপনারা এই সফরকালে আপনি লন্ডন গিয়েছেন এবং সেখানে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসনিয়া এবং চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আপনার সাক্ষাৎ হয়েছে আপনারা ইতিমধ্যে বলেছেন যে এটা আপনাদের সৌজন্য সাক্ষাৎ হ্যাঁ অবশ্যই তো আমরা যেটা লক্ষ্য করলাম যে কিছুদিন আগেও বিএনপি এবং জামাতের মধ্যে কিছুটা বিরোধ সারা দেশে আমরা লক্ষ্য করেছি কিন্তু এই সফরের পর হঠাৎ করে আমরা দেখলাম যে একটা ইতিবাচক দিক পরিলক্ষিত হচ্ছে বিশেষ করে নির্বাচনের সময়ের ব্যাপারে যেমন বিএনপি থেকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়া হচ্ছে এবং আপনি বলেছেন যে রোজার আগে এবং হ্যাঁ ফেব্রুয়ারি তো আপনাদের এই যে শীর্ষ বৈঠক এটা অবশ্যই শীর্ষ বৈঠক দুইটি প্রধান দলের শীর্ষ নেতার মধ্যে বৈঠক হয়েছে তো বাংলাদেশের মানুষ মনে করে এটা শুধুই সৌজন্য বৈঠক নয় বাংলাদেশের রাজনীতির বিষয় এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচিত হয়েছে এবং মানুষের খুব কৌতূহল এবং আমরা আজকেও আমি লক্ষ্য করেছি যে বিভিন্ন মহলে এই বৈঠক নিয়ে আলোচনা হচ্ছে তো আমরা জানতে চাই যে গুরুত্বপূর্ণ রাজনীতির আলোচনা হয়েছে বিশেষ করে নির্বাচনের বিষয়ে এই যে স্বৈরাচার বিষয়ের বিচারের বিষয় বা অন্য কোনো বিষয় থাকলে আপনি যদি বলুন আমরা আলোচিত হল ধন্যবাদ আপনাকে করিয়ে দিয়েছেন আমি আগেই বলেছিলাম যে ইউরোপ মানে বেলজিয়ামের সফর শেষ করে আমরা এগুলিতে গিয়েছিলাম তিন দিনের জন্য আপনারা জানেন সবাই যে বাংলাদেশে ফেস আমাদের রাজনৈতিক সকল দলই ছিল নির্বাচিত নির্যাতিত এবং সারা জনগণ ছিল নির্যাতিত তো নির্যাতিত দল হিসাবে প্রথম আঘাতটা আমাদের উপরে আসে এবং শেষ আঘাতটাও আমাদের উপরে আসে প্রথমে আমাদের নেতৃবৃন্দকে মিঠা মামলায় জড়িয়ে একটা ট্রাইব্যুনালে নিয়ে যেটাকে আমরা বলি জুডিশিয়াল কিলিং সেটা করা হয়েছে ব্রিটেনের একটা কো একটা কোর্ট এই সংক্রান্ত একটা রায় দিয়ে বলেছে ইট ওয়াজ এ জেনোসাইড অফ দ্য জাস্টিস এটা ছিল বিচারের গণহত্যা এটা কোনো বিচার ছিল না ব্রিটেনের অ্যাপেক্সপোর্ট বাংলাদেশ আর শেষ আঘাতটা ছিল আমাদেরকে নিষিদ্ধ করা এটা কাউকে করা হয়নি আমরা বুঝলাম আমরা আমাদের জন নেতা হারিয়েছি শীর্ষ নেতা আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে খবর করুন অসংখ্য সাথী হারিয়েছি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে খবর কর অসংখ্য ভাই বোন পঙ্গু হয়েছে আল্লাহ তাদের সঙ্গী সহায় হোক এর পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারাও প্রচুর সাথী এবং সহকর্মীকে হারিয়েছে আমরা যেমন আয়নাগরের শিকার হয়েছি তারাও হয়েছে আমরা যেমন মামলা খেয়েছি জেলে গিয়েছি তারাও খেয়েছেন গিয়েছেন লাখে লাখে হাজারে হাজারে না আমরা উভয় দল ব্যক্তি হিসাবে বেগম খালেদা জিয়াও জুলুমের শিকারে পরিণত হয়েছে তিনি একদিকে মজবু আরেকদিকে অসুস্থ দেশ থেকে যাওয়ার আগে আমরা চিন্তা করেছিলাম একটু সাক্ষাৎ হবে কিন্তু যে কোনো কারণই হোক সেটি আমরা করতে পারি বা হয়ে উঠেনি তো ইউরোপ সফরে গিয়েছি একেবারেই কাছের দেশ বেলজিয়াম আবার ইউকেতে আমাদের দুইজনের যাওয়ারও দরকার ছিল তাহলে ওনার চিকিৎসা মারপাশে একটা বিশেষ জায়গা যেটা বাংলাদেশে হচ্ছে না তিনি ওখানে গিয়েছেন আর আমার একজন পরিবারের সদস্য সেখানে থাকে তাদেরকে গত সফরে আমি সময় দিতে পারিনি এবার দিব বলে কথা দিয়েছিলাম তাই গেলাম দুই দিনের জন্য আমরা গিয়েছি প্রথমেই ওনাকে দেখতে যে কোনো কাজ শুরু করার আগে লন্ডনে উপকার করে আলহামদুলিল্লাহ আমরা প্রীতম যে তারা আমাদেরকে অতি ভালোবাসা এবং সম্মানের সাথে গ্রহণ করেছেন আমাদের মূল উদ্দেশ্যই ছিল ওনাকে দেখা কিন্তু যেহেতু তিনি অবস্থান করছেন তার বড় সন্তান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বাসায় সেই কারণে তিনিও থাকবেন এটি স্বাভাবিক তিনি ছিলেন দুইজন বাংলাদেশি মানুষ চা খেতে গেলে একজনের সাথে আরেকজনের কোনো পরিচয় নাই শুরু করে দেয় আমাদের দেশের রাজনীতির কথা আর আমরা দুই দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ এক জায়গায় বসবার রাজনীতির কোনো কথা হবে না এটা কি বাস্তব এটা বাস্তব না কথা তো হয়েছে কিন্তু আমরা সুনির্দিষ্ট কোনো বিষয়ে কথা বলিনি কখন নির্বাচন হবে কীভাবে নির্বাচন হবে বিচার প্রক্রিয়া কীভাবে হবে না হবে বিভিন্ন বিষয় নিয়ে আমরা সাধারণ আলোচনা করেছি ওইটা ডিসিসিভ কোনো ডিসকাশন ছিল না আর যেটা বলেছেন যে রাজনীতিতে দুই দলের বিরোধ যদি আপনি মার্কিন যুক্তরাষ্ট্রে গত নির্বাচনের দিকে থাকান তাহলে এটা কোনো বিরোধী না সেখানে বাঘযুদ্ধ তো হয়েছে আরও পছন্দ কিন্তু ইলেকশন হয়ে যাওয়ার পরে হ্যান্ডশেক একদল চলে গেছে সরকারে আরেক দল বসে গেছে বিরোধী দলে এখন তারা মিলেমিশে তাদের দেশ চালাবে এটাই সব রাজনীতিতে আমরা চাই মত পার্থক্য থাকুক না থাকলে রাজনীতিবিদরা অন্ধ হয়ে যাবে বন্ধ চোখ খুলে দেওয়ার জন্যই প্রয়োজন মত পার্থক্য কিন্তু এও আমরা প্রত্যাশা করি যে এটা যেন মতবিরোধের রূপ না নেই ওটা পার্থক্য পর্যন্ত থাকুক দুর্ভাগ্যজনকভাবে আমাদের রাজনীতিবিদরা অনেক সময় বিষয়গুলো খেয়াল করেন না বা করি না এটা করতে হবে যদি আমরা দেশকে ভালোবাসি তাইলে এই ভালোবাসার শ্রদ্ধার জায়গায় মিউচুয়াল রেসপেক্টের জায়গায় আমাদের কাটা আমার ওপিনিয়ন আমি দেবো কিন্তু এটা বলতে পারবো না যে এটাই করতে হবে আমি অপিনিয়ন দিয়ে বলব যে আমি মনে করি যে এটা করলে আমার দেশ এবং জাতির উপকার হবে আর এটা আমি করতে দিব না যে যাইছাক এটাও রাজনীতি এবং গণতন্ত্রের ভাষা না করতেই হবে যেমন ভাষা করতে দিব না সেটাও ভাষা আমি বলতে পারি যে ওই কাজটি করলে জাতি এই ক্ষতি হবে অত এটা হওয়া উচিত নয় কিন্তু আমরা অনেক সময় এই সীমানাটা মানি না মানতে হবে আমাদের তবে স্বাভাবিকভাবে আপনারা জাতি প্রত্যাশা করে আমি নিজেও দেখছি এটা প্রথমে বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইঙ্গের সাবেক একজন দায়িত্বশীলের ফেসবুকে প্রথমে বিষয়টা আসে যেহেতু এটা কোনো ফর্মাল মিটিং ছিল না এই জন্যে বিএনপিও দেয় নাই আমরাও দেওয়ার কোনো দরকার মনে করি নাই আমাদের বিজেপির মেইন পারপাসটা ছিল একজন অসুস্থ সম্মানিত সহকর্মীকে দেখা এটি আমাদের নৈতিক একটা দায়িত্বের পর্যায়ে পড়ে আমরা এটি ইস্তু পালন করেছি এর বেশি কিছু না তবে মিডিয়াগুলো বিভিন্ন বিশ্লেষণ ধর্মী যে আলোচনা করছেন আমি পার্টিকুলারলি মনে করি যে এখান থেকে আমাদের পাওয়ার অনেক কিছু আছে আমি হ্যাপি আলোচনায় সব জিনিস আমার পছন্দ নাও হইতে পারে কিন্তু ভালো অনেক জিনিস তো উঠেও তো আসতে পারে সেখান থেকে সো এইগুলাকে আমরা ওয়েলকাম করি আর একজন যখন কথা বলবে তখন আমি যা চিন্তা করি সেইভাবে কথা বলবে কীভাবে উনি যা চিন্তা করি সেইভাবেই তো কথা বলবে তা আমার তো ওই জায়গা থেকে তার মতো আমাকে রেসপেক্ট করা উচিত তিনি যা ভালো মনে করেছেন তাই বলেছেন আমি যা উপযুক্ত মনে করবো তাই গ্রহণ করবো যেটা আমার জন্য উপযুক্ত মনে মানে মনে করতে পারবো না তা হয়তো বা দুঃখজনকভাবে আমি গ্রহণ করতে পারবো না এটা তো কেউ আমাকে বাধ্য করবে না